দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আরএনবি নিউজে এবং এই মুহূর্তে রয়েছি আমরা রংপুরে যে মডার্ন মোড় রয়েছে, ঠিক মডার্ন মোড়ে ব্যস্ততম এই শহরেই কিন্তু কিছুক্ষণ আগেই আমরা যেমনটি লক্ষ্য করতে পেরেছি যে আসলে গাইবান্ধা স্বতন্ত্র এবারের যে নির্বাচন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে স্বতন্ত্র প্রার্থী এমন একজনের কিন্তু অজ্ঞান অবস্থায় কিন্তু রংপুরের স্থানীয় লোকজন এবং এখানকার যে পুলিশ যারা রয়েছেন অর্থাৎ তাজহাট থানা পুলিশ, তারা কিন্তু উদ্ধার করেছেন। কিন্তু বলে রাখি যে আসলে এবং এই যে গাইবান্ধা স্বতন্ত্র প্রার্থী যিনি রয়েছেন তার নাম আজিজুর রহমান, তাকে কিন্তু অজ্ঞাত অজ্ঞান অবস্থায় রংপুরে যে মডার্ন মোড় রয়েছে সেখান থেকে কিন্তু তাকে উদ্ধার করে পুলিশ কিন্তু থানায় নিয়ে গিয়েছে। যদি বলে রাখি যে আসলে নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই আমরা যেমনটি লক্ষ্য করতে পারছি যে আসলে যারা স্বতন্ত্র যে প্রার্থী যারা রয়েছেন তাদের উপর বিভিন্ন সময়ে হামলার যে ঘটনাগুলো সেই ঘটনাগুলো কিন্তু ঘটছে। এবং আমরা আজকে যেমনটি লক্ষ্য করতে পারলাম যে আসলে রংপুরের যে মডার্ন মোড়ে এখানে কিন্তু গাইবান্ধার স্বতন্ত্র প্রার্থী যে রয়েছেন তাকে তার কিন্তু অজ্ঞান অবস্থায় কিন্তু তাকে এখান থেকে উদ্ধার করে পুলিশ। যদি বলে রাখি যে আসলে এখন থেকে প্রায় আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে রংপুরের ঠিক এই মডার্ন মোড় থেকে কিন্তু স্বতন্ত্র যে প্রার্থী যিনি ছিলেন তাকে কিন্তু উদ্ধার করে পুলিশ। তফসিল ঘোষণার পর আমরা দেখেছি যেমন পরদিনে ঢাকা আট আসনের স্বতন্ত্র যে প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর যেভাবে হামলার ঘটনা ঘটে এবং বিশেষ করে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু স্বতন্ত্র প্রার্থী যারা রয়েছে তাদের উপর কিন্তু এই যে আসলে হামলার যে ঘটনা, অজ্ঞানের ঘটনা এবং গুলির করার মতো যে ঘটনাগুলো কিন্তু ঘটছে। তবে এই যে নির্বাচনকে যদিও বা শান্তিপূর্ণ করার জন্য নির্বাচন কমিশন নানা উদ্যোগ গ্রহণ করেছে, তারপরেও দেশকে অস্থিতিশীল করার জন্য কিন্তু একটি মহল মূলত এই ধরনের অস্থিরতা ছড়াচ্ছে বলেও কিন্তু অভিযোগ পুলিশের। যদি বলে রাখি যে আসলে আজকে আমরা যেমনটি লক্ষ্য করতে পারছি যে আসলে এখন থেকে প্রায় আধা ঘন্টা আগে এই মডার্ন মোড়েই কিন্তু মূলত গাইবান্ধা স্বতন্ত্র প্রার্থী আজিজুর রহমান তাকে কিন্তু অজ্ঞান অবস্থায় কিন্তু এখানকার কর্মরত যারা পুলিশ যারা রয়েছেন তারা কিন্তু উদ্ধার করেন এবং পরবর্তীতে কিন্তু তাজহাট থানাতে কিন্তু তাকে নিয়ে যাওয়া হয় এবং এরপরেই মূলত তার কাছ থেকে নানান যে তথ্য যেগুলো রয়েছে এই তথ্যগুলো কিন্তু নিয়ে মূলত কোথা থেকে তিনি এসেছেন, তাকে কারা অজ্ঞান করেছেন, কোথা থেকে তিনি অজ্ঞান হয়ে এসেছেন মূলত মডার্নে, এই সব তথ্যগুলো কিন্তু পাওয়া যাবে। তবে তার আগে আমরা যেমনটি দেখেছি যে আসলে রংপুরের এই মডার্ন মোড়েই কিন্তু মূলত সেই গাইবান্ধা থেকে আসা স্বতন্ত্র প্রার্থী যিনি রয়েছেন আজিজুর রহমান, তার কিন্তু অজ্ঞান অবস্থায় কিন্তু তাকে কিন্তু এখান থেকে উদ্ধার করে এখানকার স্থানীয় যে পুলিশ যারা রয়েছেন। বিশেষ করে মডার্ন মোড় যদিও বা ব্যস্ততম একটি শহর, রংপুরের প্রবেশদ্বার হিসেবে খ্যাত, এই জায়গাতে সবসময় পুলিশের নজরদারি থাকে। এই কারণে কিন্তু হয়তো বা পুলিশের চোখে তাকে কিন্তু পড়ে, পুলিশের চোখে কিন্তু পড়ে এবং এরপরেই কিন্তু এখান থেকে মূলত উদ্ধার করে থানায় কিন্তু নিয়ে যায় আমরা দেখেছি। আর যদি বলে রাখি আসলে রংপুরে কিন্তু এই প্রথম এমন একটি ঘটনা ঘটলো যে আসলে নির্বাচনের সময় কোনো ব্যক্তিকে অজ্ঞান করে রেখে নিয়ে যাওয়া এবং বিশেষ করে তার যদিও বা রাজনৈতিক কোনো ব্যাকগ্রাউন্ড আছে কিনা, কোনো রাজনৈতিক দল থেকে তিনি সরে গিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করছে কিনা, এইসব বিষয়ে যে সার্বিক তথ্য, এই তথ্যগুলো কিন্তু রংপুরে যে তাজহাট থানা রয়েছে সেখানে গিয়েই আমরা কিন্তু এই তথ্যগুলো নিশ্চিত করে আপনাদের জানাতে পারবো। ততক্ষণ যদি বলে রাখি যে আসলে রংপুরে যে মডার্ন মোড় রয়েছে, রংপুরের প্রবেশদ্বার খ্যাত এই মডার্ন মোড়, এই এখানেই কিন্তু আহ গাইবান্ধা থেকে আসা স্বতন্ত্র প্রার্থী, গাইবান্ধা আসনের মূলত এবারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা স্বতন্ত্র প্রার্থী, তাকে কিন্তু অজ্ঞান অবস্থায় কিন্তু এখানকার পুলিশ যারা রয়েছেন এবং স্থানীয়দের সহযোগিতা কিন্তু তাকে উদ্ধার করে এবং উদ্ধার করে বর্তমানে কিন্তু তাজহাট থানায় তাকে নিয়ে যা নিয়ে গিয়ে কিন্তু রাখা হয়েছে। তবে তার সর্বশেষ কি অবস্থা হয়, সে কোথা থেকে এসেছে, তাকে কারা অজ্ঞান করেছে, কোনো তথ্য পাওয়া যায় কিনা, এইসব বিষয়ে যদিও বা পুলিশ পুছতাছের পরেই জানাবে। তারপরেও জানানোর পর সেই তথ্যটি যখন আমাদের হাতে আসবে তখন আমরা সরাসরি আপনাদের জানানোর চেষ্টা করব আরএনবি নিউজের মাধ্যমে। এবং বর্তমানে আমরা রয়েছি রংপুরে যে মডার্ন মোড়, রংপুরের প্রবেশদ্বার খ্যাত মডার্ন মোড়, সেই সেখানে। এবং এখানে কিন্তু একটু আগেই গাইবান্ধা থেকে আসা একজন স্বতন্ত্র প্রার্থী, তাকে কিন্তু অজ্ঞান অবস্থায় কিন্তু স্থানীয় পুলিশ, এই মডার্ন মোড়ের কর্মরত পুলিশ এবং স্থানীয় সাধারণ মানুষের সহযোগিতায় কিন্তু উদ্ধার করে। আমরা যেমনটি লক্ষ্য করতে পারছি যে আসলে, এবং যদিও বা এর আগেও আমি বলার চেষ্টা করছিলাম, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তাফসিল ঘোষণার পর থেকেই আসলে প্রার্থীদের উপর এরকম ধরনের যে ঘটনা এটি কিন্তু ঘটেই চলছে। তবে কিছু কিছু জায়গায় যদিও বা প্রার্থীদের তাদের নিরাপত্তাজনিত কারণে, শঙ্কার কারণে বিভিন্ন জায়গায় নির্বাচন কমিশনের কাছে আপিল করেছে তাদের গানম্যানের। এরপরেও আমরা দেখেছি যে আসলে বিভিন্ন জায়গায় এরকম কিন্তু কিছু ঘটনা কিন্তু ঘটছে, যারা স্বতন্ত্র প্রার্থী যারা রয়েছেন তাদেরকে তাদের উপর এরকম হামলার ঘটনা কিন্তু ঘটছে। তবে সবচেয়ে বেশি আলোচিত যে ঘটনাটি সেটি ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান বিন হাদির উপর যেভাবে হামলা হয় এবং তাকে যেভাবে হত্যা করা হয় সেই ঘটনাটি। এবং এরপরে আমরা আজকে যেমনটি লক্ষ্য করতে পারলাম, রংপুরের মডার্ন মোড়ে এক ব্যক্তিকে কিন্তু অজ্ঞান করে রেখে কিন্তু চলে যাওয়ার মতো কিন্তু ঘটনা ঘটেছে। তো এই এই পর্যন্ত কিন্তু আমার কাছে এই তথ্যটুকুই শুধু ছিল। গাইবান্ধা থেকে আসা স্বতন্ত্র প্রার্থী আজিজুর রহমান, তাকে কিন্তু অজ্ঞান অবস্থায় এখানকার তাজহাট থানা পুলিশ উদ্ধার করেছে এবং পরবর্তী যে তথ্য সেই তথ্যটি আমাদের হাতে আসলেই আমরা আরএনবি নিউজের মাধ্যমে সরাসরি আপনাদের জানানোর চেষ্টা করব। ততক্ষণ সঙ্গেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আরএনবি নিউজের সঙ্গেই থাকুন।